রাতের অন্ধকারে সাদা পোশাকধারী একদল মানুষ আলো জ্বেলে চিৎকার করতে করতে ছোট্ট একটা বাড়ির সামনে এসে থেমেছে। তাদের হাতে বড় বড় ক্রস, যা আগুন জ্বলছে। আতঙ্কে বাড়ির ভিতরে থাকা পরিবার কাঁপছে। শিশুর কান্নায় মিশে যাচ্ছে তাদের অসহায় চিৎকার। তাদের একটাই অপরাধ, তারা কৃষ্ণাঙ্গ। আর মুখোশধারী এই দলটি হলো কু ক্লাক্স ক্লান, যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও ঘৃণ্য সন্ত্রাসী সংগঠন। সাদা চামড়ার আধিপত্যবাদ, ধর্মীয় উগ্রতা ও জাতিগত বিদ্বেষের বিষে গড়ে ওঠা দলটি শুধু আমেরিকানদের জন্য নয়, সমগ্র মানবতার জন্যই লজ্জার। এদের গল্পের শুরু 1865 সালের ডিসেম্বর। আমেরিকায় গৃহযুদ্ধ সবে শেষ। দাসপ্রথার পক্ষে যুদ্ধ করা কনফেডারেটরা হেরে গেছে। কৃষ্ণাঙ্গদের নতুনভাবে কিছুটা স্বাধীনতা পেতে শুরু করে। তবে একদল ক্ষমতালিপ্সু মানুষ এই পরিবর্তন মেনে নিতে পারল না। তারা চাইল যেভাবেই হোক নিজেদের মনিবের আসনে রাখতে হবে, কৃষ্ণাঙ্গরা যেন কিছুতেই সম অধিকার না পায়। শুরুতে মুখোশ পরে লোককে ভয় দেখাতো, কিন্তু দ্রুতই এটা পরিকল্পিত হত্যা, আগুন লাগানো, পিটিয়ে।